Hello everyone, good morning. Poor family লাইফস্টাইলের নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি আর সুস্থ আছি। আজকে বারটা হচ্ছে শনিবার, আর এখন সময় হচ্ছে সকাল সাড়ে আটটা, ঘড়িতে পুরো সাড়ে আটটা বাজে। আর আজকে সকালে কোনো রকম কাজ করি মানে মানে কিছু কাজ বলতে কিছুই কাজ করা নেই। তো সকালবেলা শুধু ঘরটা ঝাড়ু দিয়েছি, ঘরটা ঝাড়ু দিয়ে মুখ ধুয়েছি, মুখ ধুয়ে চা খেয়েছি, শুধু এইটাই করেছি, আর কিছুই কাজ হয়নি। আহ খুব আলসি আলসি একটা লাগছিল, আর আজকে অনেকটা দেরি করে ঘুম থেকে ওঠা, তো তার কারণে। তো চলো ভিডিওটা যখন শুরু করেছি স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরা আমাকে কমেন্ট করছো না, যে কজন ভিডিও দেখছো আমাকে একদমই কমেন্ট করছো না, তো তার কারণে মনটা খুবই মানে খারাপ লাগছে, ডিমোটিভেট হয়ে যাচ্ছি, মানে কেউ কমেন্ট করছে না ভালো ভালো, তোমাদের ভালো ভালো কমেন্ট পাই তো সবসময়, তো তার কারণে এখন আর পাই মানে পাচ্ছি না, তো তার কারণে খুব খারাপ লাগছে। তো যাই হোক, আমি বুঝতে পারলাম গতকালকে ভিডিওটা ছাড়ার পর যে ঋতিকার কারণে কমেন্ট সেকশনটা অফ হয়ে থাকে, তো ওকে একটু বেশি সময় দেখালে আর কি কমেন্ট সেকশনটা অফ হয়ে থাকে, তো গতকালকে বুঝতে পারলাম এটা আমি। তো যাই হোক বন্ধুরা, দেখি আজকে দিনটা কিভাবে যায়, কিভাবে কাটবে, আর রান্না বান্না বা কি বা করি, ঘরে কিছুই নেই রান্না বান্না করবো যে, দেখি কি করি না করি, আহ পুরো ভিডিও দেখতে থাকো তবে বুঝতে পারবে।
সব সময় শরীরটা এক থাকে না, মাঝে মধ্যে শরীরটা খারাপ হয়ে যায়, মানে ঘুম থেকে উঠতে একটুখানি আলস্য বোধ হয়। যেমন আজকের সকালটা, আজকে না ঘুম থেকে উঠতে একদমই ইচ্ছে করছিল না, মনে হচ্ছিল যেন আর একটু ঘুমাই, তো আর একটু ঘুমাই আর একটু ঘুমাই, মানে ঘুমাতে ঘুমাতে সাড়ে সাতটা সাতটা আর কি এমনই হবে ঘুম থেকে উঠা। আজকে ঘুম থেকে উঠে মানে বাসি কাজ বলতে কিছুই করিনি, যেমন ধরো উঠান ঝাড়ু দেওয়া, ঘর মুছা, তো ওইসব কাজ বলতে আজকে কিছুই করিনি। সকালে ঘুম থেকে উঠে ঘরটা ঝাড়ু দিয়েছি, ঘরটা ঝাড়ু দিয়ে তারপর মুখ ধুয়েছি, মুখ ধুয়ে চা বানিয়ে খেয়েছি। ঋতিকা আর আমি আজকে একসঙ্গে ঘুম থেকে উঠেছি, মানে অনেকটা দেরি করে উঠলাম তো, তো তার কারণে একসঙ্গে ও উঠে গেছে, তো একসঙ্গে বিছানা থেকে নামলাম। এই তো সকালের ভাত খাবো, তো তার কারণে দেখো শুকনা মাছ পুড়ে নিচ্ছি। অনেক দিন হয়ে যাবো নিরামিষ খাচ্ছি, তো আজকে তো আমিষ খেতে পারবো, তার কারণে ভাবলাম যে না সকালের খাওয়াটা একটু শুকনো মাছ পুড়ে তারপর লঙ্কা তারপর পেঁয়াজ কেটে গ্লাসে কুটে তারপর খেয়ে নেব, ঠান্ডা ভাত তো খেয়ে নেব।
তো এদিকে দেখো আমি শুকনো মাছ পুড়ছি, আর এদিকে দেখো ভাইয়ের বউর সঙ্গে কথা বলছি। মানে এই যে কালনের বেড়াটা দেখতে পাচ্ছ, তো বেড়াটার মানে এখানে একটা ছোট্ট একটা জানালা মতো আছে, তো ওই দিকটা দিয়ে আর কি কথা বলছি। তো এদিকে শুকনো মাছ পুড়ে যাচ্ছে, আমার কোনো খবর নেই। দেখো বারে বারে যাচ্ছি, কথা বলছি আর আসছি। তো যাই হোক বন্ধুরা, এই তো সকালের খাবার আজকে এটাই, শুকনো মাছ পোড়া, তারপর হচ্ছে ডাল। চলো ভাতটা খেয়ে নিই, খিদেও পেয়ে গেছে খুব জোরে, রীতিকারও খিদে পেয়ে গেছে। দেখো ওদিকে সকালের খাবারটা, এই তো ঠান্ডা ভাত, শুকনো মাছ পোড়া, তারপর হচ্ছে ডাল। এই তো সুন্দর একটা খাবার, সিম্পল খাবার। তো আমরা যেমন খাই তেমনই তোমাদের সঙ্গে শেয়ার করি। কোনো রকম কিছু এক যেমন আছে না যে এটা খাই না ওটা খাই না, আমি ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি বন্ধুরা। তো আমি যেভাবে চলাফেরা করি, যেভাবে আছি সেভাবে তো শেয়ার করবো, তাই না? তো তা নিয়েও কিছু মানুষের প্রবলেম যে আমি এটা দেখাচ্ছি তোমাদের, এটা দেখাচ্ছি, যে বাবা এটাও দেখাচ্ছে, এটা কোনো দেখানোর জিনিস, মানে এই সব কথা আর কি বলছে আর কি, পিছিয়ে এসব কথা বলছে। ভিডিও যখন করছি মানুষের কাছে নিশ্চয়ই পৌঁছাবে। তো আমি যদি নাও চাই যে এই মানুষটার কাছে না, মানে আমার আশেপাশের কিছু মানুষ আর কি, তো ওদের কাছে তো যাবেই, তো একদিন একদিন দেখবি। তো ওই তো দেখে দেখলো, দেখে বলছে যে বাবা আলু সিদ্ধ ভাত খাচ্ছে, এটাও আবার দেখাচ্ছে, আলু ভাজি ভাত খাচ্ছে, এটাও আবার দেখাচ্ছে, আর কি ধরনের নাইটি পরে, প্রতিদিন একই ধরনের নাইটি, এইসব ভিডিও দেখে আবার ভিউজ আসবে, মানে এই ধরনের কথাবার্তা। আমি যেমন বন্ধুরা তেমনই তোমাদের কাছে আমি শেয়ার করব, তার উপর আমি কিছু মানে শেয়ার করতে পারবো না। আমি ভালো ভালো ড্রেস পরে যে তোমাদের কাছে শেয়ার করব মানে সেটা পারবো না, আমি যেমন তেমনই শেয়ার করব। তো তাতে যদি কারো দেখার ইচ্ছে কর মানে করে তো তবেই দেখবে, আর যদি কারোর ইচ্ছে না করে তবে তো দেখবে না, তাই না? এখন যে এখন পর্যন্ত যে আমার ভিডিওতে আছো, তোমাদের হয়তো আমার ভিডিও ভালো লাগে, তো তার কারণেই আছো। তো যাদের ভালো লাগবে তারাই দেখবে, যাদের ভালো লাগবে না তারা দেখবে না। তো আমি যেমন তেমনটাই শেয়ার করবো। আমি ডেইলি লাইফস্টাইল ব্লগ করি, তো প্রতিদিন যেভাবে আছি, যেভাবে আমরা যে সিচুয়েশানে আছি, যেভাবে আছি, যে যেমন আমাদের ঘর বাড়ি, তো সেভাবেই তো শেয়ার করব। অন্যর বাড়িতে গিয়ে তো আর ব্লগ করে শেয়ার করবো না। আজকে আমাদের টিনের ঘর বা আমাদের ভাঙ্গা ঘর, তো সেইভাবে তো মানে সেই ঘরগুলোই তো তোমাদের কাছে শেয়ার করবো, তাই না? তারপর হচ্ছে আমি বাং আমার মানে ভিডিওগুলো বাংলাদেশি ভিডিও মতন লাগে, তো ভালোই বাংলাদেশের ভিডিও খুব সুন্দর ভিডিও, আমিও বাংলাদেশের ভিডিও দেখি, খুব ভালো লাগে সত্যি। বাংলাদেশের ব্লগগুলো আমার খুব ভালো লাগে, আমি দেখি, প্রতিদিন দেখি বাংলাদেশের রান্না বান্না, তারপর প্রতিদিনের কাজকর্ম, এক গ্রামের বাড়ি, গ্রামের পরিবেশ খুব ভালো লাগে আমার। যাই হোক বন্ধুরা, তো এইসব মানুষের কথাবার্তা কোনোদিনও শেষ হবে না, কিছু না কিছু থাকবেই, কিছু না কিছু আলোচনা নিয়ে তো ওদের থাকতে হবে, তাই না? তো এটাই আর কি। তো এসব কথা আর কি শুনলেও না ভালো লাগে না। যাই হোক বন্ধুরা, এদিকে আমি স্নান করে নিয়েছি, স্নান করে কাপড় চাপড় ধুয়ে মেলে দিয়েছি।
বন্ধুরা স্নান টান করে নিয়েছি, আর রান্নাবান্না বলতে আজকে রান্নাবান্না কিছুই করিনি। গতকালকে ভাত করেছিলাম, যে অনেকগুলো ভাত আছে, দেখি এখনো হবে কিনা। ও হয়ে যাবে আমাদের।
তো অনেকগুলো ভাত আছে, হয়ে যাবে। আর এদিকে দেখো তরকারি, এই তো ভাইয়ের বউ দিল এখন তরকারি, কুমড়ো ডাঁটা দিয়ে শুকনা মাছ দিয়ে। তো এই তো শুকনা মাছ না, শুকনা মাছ দিয়ে।
গতকালকে বন্ধুরা অনেকগুলো ভাত বানিয়েছিলাম, মানে বাবা আসবে বলেছিল দুপুরে, তো তার কারণে বানিয়েছিলাম। তো বাবা দুপুরেও খায়নি, রাত্রেও খায়নি, মানে রাত্রেও রান্না করেছি অনেকগুলো ভাত। তো কি করব এখন, আজকে সকালেও খেলাম আর এখনও ভাত আছে, তো তাই আর কি আর রান্না করিনি। আর আমার মেয়েকে আমি সব ধরনের খাবার দাবার মানে খাওয়া শিখিয়েছি, কোনোদিন ও বলতে পারবে না যে মা আমি ঠান্ডা ভাত খাবো না, এইটা খাবো না, মানে ও ঠান্ডা ভাতও খেতে পারে, সব কিছু শিখিয়েছি যাতে ওর গায়ে সব কিছু সহ্য হয়। জানোই ও কেমন, তো তার কারণে ওর গায়ে মানে সব কিছু সহ্য হয়, সব কিছু আমি একটু একটু করে ওকে শেখাচ্ছি। তো এই তো ঠান্ডা ভাত প্রথমে ভেবেছিলাম যে জল ঢেলে খাবো, তারপর ভাইয়ের বউ দিল তরকারি, এই তো এটা দিয়ে খেয়ে নেব। কিছু রান্না করিনি, গতকালকে আলু সিদ্ধ ছিল, এখন শুকনো লঙ্কা পেঁয়াজ দিয়ে মেখে নিয়েছি, একটা কাঁচা লঙ্কা দিয়েছি, এই তো তরকারি, তারপর আছে ডাল, আর সঙ্গে আচারও নিয়ে নিয়েছি। সত্যি কথা বলতে খুব মানে ভালো করে খেয়েছি, খুব ভালো লাগলো যেন খেতে। তো যাই হোক বন্ধুরা, আজকের খাওয়া দুপুরে খাবার এটাই, একদম সাধারণ খাবার বন্ধুরা। তো এই যে এই খাবারটা, এই খাবারটা নিয়েও মানে বলবে যে এটাও তোমাদের দেখিয়েছি। তো যাই হোক বন্ধুরা, ভাতটা খেয়ে
শেষ।
হ্যাঁ
গলার যা টাইট রয়েছে। বন্ধুরা তোমরা দেখতেই পারলে যে রশি দিয়ে বাঁধা ছিল, তো দাঁত দিয়ে নিজে দাঁত দিয়ে নিজে কেটে তারপর পালালো। তো এখন দেখো আবারও ফিরে আসলো, চিনে গেল না। তার নামটা হচ্ছে নন্দিনী। সুন্দরী কিন্তু রেখেছিল কিন্তু না, তার নামটা হচ্ছে নন্দিনী। আদর পেয়ে গেছে বাচ্চাটা।
সকালে বাবা বাচ্চাটা আনলো, তো সকালে আনার পর না কি হয়েছে দেখতেই পারলে যে রশি কাটে কীভাবে পালিয়ে গেছিলো, তো আবারও দেখো ফিরে আসলো। আজকের ব্লগটা কেমন জানি খাপছাড়া খাপছাড়া লাগছে, তাই না? আমি যখন এডিটিংয়ে বসলাম তখন আমার নিজেরই ভালো লাগছে না, কারণ কি সকাল থেকে ব্লগ শুরু করলে না একটা শরীরে এক্সট্রা এনার্জি থাকে, তো আজকে আমার শরীরে তেমন এনার্জি নেই, তো আজকে ব্লগটাও কেমন জানি মানে খাপছাড়া খাপছাড়া, ব্লগেও কোনো এনার্জি নেই। আমি যে ভিডিওটা করছি তো মানে তাতেও আর কি কোনো রকম এনার্জি নিয়ে করছি না। একটা আছে না যে সকালে ভিডিও শুরু করব, এই ধরনের করব বা এইভাবে করব, মানে কোনো কিছু না, মানে মানে করছি আর কি, মানে ক্যামেরাটা অন করছি আর ভিডিওটা শ্যুট করছি, এটাই হচ্ছে ব্যাপার। কেমন জানি লাগছে আজকে, কী বা শেয়ার করবো, রান্নাবান্না কিছুই ছিল না আজকে, এই তো শুধু কাজকর্ম। আজকে সকাল দিকে তেমন কোনো কাজকর্মই করিনি গো, তো তার কারণে শেয়ার করিনি। সকাল দিকে দেখতেই পারলে কাপড় চাপড় কিছু ভাঁজ করেছিলাম, তো কিছু ভাঁজ করেছিলাম, সব কাপড় চাপড় ভাঁজ করিনি, অর্ধেক ভাঁজ করে অর্ধেক রেখে দিয়েছিলাম। তারপর এই তো এখন কাপড় চাপড় সব কিছু ভাঁজ করে নিয়েছি। তো কাপড় চাপড় ভাঁজ করে এই যে কার্টুনের বাইরেটা যে স্ক্রিনটা লাগিয়েছি বাবার রুমে দেখতে পারলে, তো স্ক্রিনটা লাগিয়ে দিয়েছি। আর দেখো এই খাটটা আজকে ফাঁকা, মানে এই খাটটায় তো অনেক অনেক কাপড় চাপড় থাকে, তো আজকে এই খাটটা ফাঁকা। তারপর হচ্ছে দেখো ঘর দুয়ার সুন্দর করে ঝাড়ু দিয়ে দিচ্ছি।
আর এই তো কারি পাতা লাগিয়েছিলাম যে গতকালকে, তো পাতাগুলো শুকিয়ে গেছে। বিছানায় অনেক ছিল কারি পাতা, সব কিছু ঝেড়ে টেড়ে সুন্দর করে ঘর তো ঝাড়ু দিয়ে দিচ্ছি। দেখো দুপুরে বাসন এখন পর্যন্ত পড়ে আছে, তো এই তো বাসনগুলো বের করে নিলাম। তো এই তো ঘর দোর ভালোভাবে ঝাড়ু দিয়ে সুন্দর করে তারপর বাসন ধোবো। আর আরেকটা কথা, আজকে যে কুর্তিটা পরেছি, তো এই কুর্তিটা নতুনই ছিল, নতুনই অনলাইন থেকে নিয়েছিলাম, একশো বিশ টাকা নিয়েছিল। তো কুর্তিটা না পরতে পরতে একদমই কালার চলে গেছে, তো তার কারণে ভাবছি যে কুর্তিটা ঘরে পরে নিই। তো এই তো দেখো আজকে কুর্তিটা ঘরে পরে নিয়েছি, তো এখন থেকে এই কুর্তিটা ঘরেই পরবো। দেখি দুইটা নাইটি নিতে হবে, নাইটি একদমই মানে কালার গেছে আর একদমই মানে নাইটি নেই আর কি ভালো। তো দেখি এখন দুইটা নাইটি নিব, দুইটা কুর্তি নিব, কিন্তু কবে নিব সেটা আর জানি না। এত দামের জিনিসটা নিয়ে নিয়েছি দুইটা, স্ট্যান্ড দুইটা নিয়ে নিয়েছি, আর এখন নাইটি কুর্তি বা কবে নিব সেটা আর বলতে পারছি না। তো যাই হোক, এই তো এখন জল ফিল্টার করবো, তো তার কারণে দেখো জল ফিল্টারের বালতিটা ভালোভাবে মেজে নিয়েছি।
তো বন্ধুরা এদিকে জল ফিল্টার হচ্ছে, আর এদিকে দেখো ঋতিকা কি খাচ্ছে, মানে একটা আর কি মিষ্টি মিষ্টি আচার। তো ভাই ছেলে খাচ্ছিল, তো দেখে ও মানে দেখছিল যে মানে ওর লাগে আর কি, তো দেখো এনে দিলাম, খুব মিষ্টি আর কি আচারটা। আরে আবার ভাল লাগলো। হুম, তো বসে বসে দেখো এটা কিভাবে খাচ্ছে, দেখো শেষ। ইস, চলো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কিরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা অনুরোধ রইল। আর ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিও। চলো টাটা বাবা, ফিরে আসছি আগামীকাল নেক্সট কোনো ব্লগ নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর হ্যাপি থাকো। চলো টাটা।